ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান সম্প্রতি তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদের একটি বিশেষ প্রদর্শনীতে দর্শকদের সঙ্গে সিনেমাটি উপভোগ করেন। সে সম্পর্কে বিস্তারিত থাকছে এবারে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না,
ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত কিং খান শাকিব খানের সিনেমা বরবাদ সিনেমা প্রেমীদের মাঝে ঝড় তুললেও নিজের সিনেমা দেখা হয়নি শাকিব খানের।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
অবশেষে ঈদের ২২তম দিনে গত ২১ এপ্রিল স্টার সিনেপ্লেক্সে বরবাদের বিশেষ শোয়ের আয়োজন করা হয়। নতুন সিনেমার শুটিং এর ব্যস্ততার কারণে শাকিব খান শুরুতে সিনেমা হলে উপস্থিত হতে পারেননি। তবে দর্শকদের ভালোবাসা ও আগ্রহের কথা শুনে তিনি অবশেষে সিনেমাটি দেখতে আসেন। তিনি বলেন, দর্শক সিনেমাটাকে এত ভালোবাসা দিচ্ছে যা সত্যি অতুলনীয়। এত মানুষের ভালোবাসায় আমি মুগ্ধ। নতুন সিনেমা শুটিং এর কারণে সময় করতে পারিনি, আজ অবশেষে আসতে পারলাম।
প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার দেশের সমস্ত মানুষকে, সর্বশ্রেণীর সর্বপেশার মানুষকে, যারা তাদের ঈদের সময় তো বটেই, ঈদ পরবর্তী সময় যখন নাকি অফিস আদালত সব ওপেন হয়ে গেছে, তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা ছুটে আসছে সিনেমা দেখতে, আমাদের সিনেমা দেখতে, এবং এত ভালোবাসা দিচ্ছে, এত গুড রিভিউজ দিচ্ছে এবং সবাই এত প্রশংসা করছে। তো এখানেই আমাদের টোটাল বরবাদ টিমের আমরা সাকসেস বলে মনে করি। বাট আমি খুবই আনন্দিত হয়েছি, আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না, অনেক হলে মিড নাইট শো চলেছে।
এই বিশেষ প্রদর্শনীতে শাকিব খানের সঙ্গে আরও উপস্থিত ছিলেন সিনেমাটির প্রযোজক শাহরিন আক্তার সুমি,
বরবাদ এত ভালো যাচ্ছে, ইনশাআল্লাহ শাকিব ভাই যে স্বপ্ন ছিল 100 কোটি টাকার, 100 কোটি ঘরে আমরা যাব ইনশাআল্লাহ, আমরা সেদিকেই এগোচ্ছি। আর শুধু 100 কোটি না, 100 কোটি বেশিও করবে বরবাদ।
পরিচালক মেহেদী হাসান হৃদয়,
আলহামদুলিল্লাহ, আমার প্রডিউসার শাহরিন আপু, আজিম হারুন স্যার অ্যান্ড আমাদের মেগাস্টার, এই যে আমাকে বিশ্বাস করে আমার উপর যে কাজটা করতে ওনারা রাজি হয়েছে এবং এই বিশ্বাসটা যে আমি ঠিকঠাক রাখতে পারছি, আমি এর জন্য খুবই হ্যাপি।
অভিনেতা ইস্তেখাব দিনার, বিজরী বরকতুল্লাহ, পরিচালক শিহাব শাহীন, দিঘি, সুনায়রা বিনতে কামাল, আরশ খান, ইমন এবং কণ্ঠশিল্পী কোনাল সহ অনেকে।
অনেকেই শুনেছিলাম যে কারা কারা বলেছিল যে বরবাদের গল্প নেই, কিন্তু আমি তো দেখলাম পুরো একটা ভালো গল্প আছে। এবং হৃদয় খুবই ইয়াং ফিল্ম মেকার, গ্রিপিং একটা স্টোরি বলেছে। আর ম্যাজিকটা শাকিব খানেরই ছিল।
বাংলাদেশে যে এত সুন্দর মুভি হয় এটা প্রথমবার আমি উপভোগ করলাম।
I enjoy because this is my first time like Bengali movie, but I enjoy so much and I like the actress and the actor.
সিনেমাটি এরই মধ্যে দেশ এবং দেশের বাইরে থেকে মোট ৬০ কোটি টাকা আয় করেছে। বাংলা সিনেমা হিসেবে ১০০ কোটির ক্লাবে প্রথম নাম লেখাতে যাচ্ছে বরবাদ, এমনই ধারণা করছেন সিনেমা সংশ্লিষ্টরা।